ঝিঙের খোসা এভাবে ফেলে না দিয়ে এটা দিয়ে সুন্দর একটা recipe আজকে বানিয়ে শেয়ার করবো আপনাদের সাথে। তার জন্য ঝিঙের খোসাটাকে ধুয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। লাগবে আমাদের পেঁয়াজ, কয়েকটা রসুন, দুটো কাঁচা লঙ্কা লাগবে, আর লাগবে আমাদের কিছুটা পরিমাণ কালো জিরে। এবার একটা মিক্সির জারের মধ্যে কালো জিরে, এক টুকরো আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমরা নিয়ে নিচ্ছি। এরপরে লবণ দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতন লবণ, একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব ঝিঙের খোসাটা, যেটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই আমরা এখানে দিয়ে একটু স্মুথ একটা পেস্ট বানিয়ে নেবো। আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে একটা বাটিতে ঢেলে নেব। কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হলে তাতেই দিয়ে দেব আমরা পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে, যাতে সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে যখন, তখন ওই পেঁয়াজটার মধ্যে আমরা দিয়ে দেব হালকা একটু লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে, আমাদের মাথায় রাখতে হবে, আগে কিন্তু আমরা লবণ দিয়েছি। এবার যে আমরা পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকে আমরা পেঁয়াজের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে একদম পেঁয়াজের সাথে পেস্টটা সুন্দরভাবে মিশে যায়। এতে দেখুন জলটাও আমাদের অনেকটা পরিমাণ কমে এসছে। এটাকে আমরা আরটু ভালোভাবে ভেজে নেব যাতে জলটা পুরোপুরি টেনে যায়। জলটা আমার সম্পূর্ণরূপে টেনে গেছে দেখুন, আর এটাও সুন্দর একটা মাখো মাখো একটা টেক্সচার চলে এসছে। এই অবস্থাতে আর কিছুক্ষণের জন্য আমরা নেড়ে চেড়ে ভালোভাবে এরকম একটা সুন্দর লেই তৈরি হয়ে গেলে আমরা এটাকে তুলে নিয়ে গরম ভাতের সাথে সার্ভ করব। এটা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন দারুণ টেস্ট লাগে। আর খেয়ে আমাকে recipe টা কিন্তু অবশ্যই জানাবেন কীরকম হয়েছিল।